আমি দিই।
জি।
তুমি কি খেতে চাও?
বিস্কুট।
বিস্কুট? বিস্কুট তো নেই বাসায়।
ওই দেখ।
মাইনুর, তুমি কি খেতে চাও?
জি। আঙ্গুর ফল।
আঙুর ফল। তুমি একটু গিলি গিলি ছু দিয়ে জাদু করো, তাহলে তোমার কাছে আঙুর ফল চলে আসবে। করো।
বলো।
মাইনুর, চোখ মেলো।
এটা দুর্গা।
হ্যাঁ।
এবার আমি
দিয়ে পাইলে একটু।
মাইনুর,
জি।
মাইনুর, কি করতেছো?
কি? আমি আঙ্গুর ফল খাচ্ছি।
আঙ্গুর ফল খাচ্ছো?
আমাকে গাছটা আঙ্গুর ফল পেরে আমরা ড্যান্স করছি আর আঙ্গুর ফল খাচ্ছি।
আমাকে একটু দিবা?
না না, দেবো না। তোমার কাছ থেকে তুমি পেরে খাও, যাও।
হ্যাঁ, মাইনুর মরিয়ম আমাকে আঙ্গুর ফল দিল না, দিল না। হ্যাঁ, যাও, আমি দোয়া করছি আঙ্গুর ফল তুমি এখন একটা পেঁয়াজ হয়ে যাও। কি হয়েছে, তোমরা কাঁদছো কেন?
আমাদের আঙুল ফল পেঁয়াজ হয়ে গেছে।
আমি বলেছিলাম এই জন্য বড়দের দিয়ে খেতে হয়। তোমাদের আঙ্গুর ফল দেখছো পেঁয়াজ হয়ে গেছে, এখন কি করবা? এই গাছের আঙ্গুর ফল তো আমি পেড়ে খাবো, সব পেঁয়াজ হয়ে যাবে।
আমি খাবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে
তুমি বলো।
এবং সাবস্ক্রাইব করুন। বলো।
সাবস্ক্রাইব করেন।
মাইনা, তুমি আমার জন্য কটা পান বাজার থেকে কিনে নিয়ে এসো দি।
আসো মাইনুর, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
একটা পান দিন তো।
চলো, তোমার কি বলছে তোমার ময়না?
আমি ওই পান কিনতে যাবো।
বাজার থেকে পান আনতে বলছে। আচ্ছা চলো দেখি পানের দোকান পাই কি না।
একটা পান দেন তো।
এই যে একটা লোক পান নিয়ে বসছে। ভাই আপনার পান কত করে?
এই এই 10 গুণটা 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ,
বাবা, পানের বাজারে কি দাম বেড়েছে। যাই, মুরব্বী মানুষ খেতে চেয়েছে, নিয়ে আসি। মাইনুর না ওইগুলান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মাইনুর, তোমার কাছে কি 200 টাকা হবে?
হ্যাঁ, টাকা নেই তো।
টাকা নেই তো ভাই, আমাদের কিন্তু টাকা নাই।
তাহলে দিতে পারবো না।
ভাই আজকের মতো দেন না, আমাদের কাছে একজনে খেতে চেয়েছে।
তাহলে বলেন আপনারা ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিতে।
ভাই আপনারা ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আমাদের পান দেবে। আচ্ছা সবাই করে দেবে, তাহলে দেন।
এই না তো, না তো।
Thank you.
তুমি নামো, তুমি নামো। আমার মাজায় না খুবই ব্যথা করছে মাইনুর। নামো। আমাকে মারলা। জি, তুমি আমাকে মেরেছো। যাও যাও জুতো দিয়ে তুমি আমাকে মেরেছো, পচা ছেলে।
গরু গরু
গরু গরু গরু, আম্বা আম্বা।
কি হলো, পড়ে গেছো?
আমার মা, হ্যাঁ আমি মাজাই ব্যথা পেয়েছি।
মাইনুর, ওর কোমরটা একটু ওষুধ দিয়ে দাও তো। ওষুধ?
কোমর ভেঙে গেছে।
ওর কোমর ভেঙে গেছে, তুমি কোমরে পরে একটু বসো, দুই বাড়ি দাও, দেখানে কোমর সোজা হয়ে যাবে। দেখো, আও আর একটা দাও।
হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, কোমর সোজা হয়েছে। লাইক করো।
লাইক করো।
আচ্ছা, এই ভিডিও হচ্ছে এইখানে, এই সাইডে।
দাঁড়াও
হুম।
যাই। মাইনুর আমার কাছে বিস্কুট খেতে চেয়েছিল, মাইনুরকে যে একটু বিস্কুট দিই, মাইনুর সাথে একটু প্যান করি। মাইনুর, মাইনুর, তোমার জন্য তুমি আমার সাথে বিস্কুট খেতে চেয়েছিলে না, সেই বিস্কুট এই নাও।
হ্যাঁ,
ক্যারাম বোর্ডের গুটি, উলু বানাইয়া। আবার আমাকে ধরে ফেললে, আমাকে মেরো না, মেরো না, সরি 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 সরি, আমাকে মেরো।